হ্যাঁ, আবার দৃষ্টি মহাকাল বলে ঠিক আছে তোমাদের, তুমি আজকে আমার সঙ্গে দেখা করো। ঠিক আছে, মহাকাল তো এইভাবে তাকিয়েছে, মানে তারপর হাফ চোখ খুলেছিল। একমাত্র রাজনীতি করেনি কে? কালী করে না, কালী এইসবের মধ্যে থাকে না। কালী হচ্ছে শিব, মহাকাল এইসব মধ্যে থাকে। মহাকাল পরে আমাকে এইসবে ঠেলবেই না। তোকে যখন দেখছো আর তোমার কোনো উপায় নেই তখন আমাকে ডাকবে, আমি তখন আসবো। বেকার বেকার এইসব ফালতু এই রাজা হবে, ও রাজা, ও চাইলে ও রাজা হতো, তো ও যদি বলে আমি আজ থেকে রাজা তো রাজা, বলে আমি রাজা, আমি তো, ও তো মহাকাল বলছে আমি তো রাজত্ব করতে আসিনি, আমি রাজত্ব ধ্বংস করতে এসেছি, আমি রাজত্বকে রাজত্ব রাজত্বকে রাজত্ব করা শেখাতে এসেছি, আমি রাজা হতে আসি। রাজা হওয়া আমার কাজ নয়, রাজনকে রাজত্ব করবে কি হবে সেটা শেখানো আমার কাজ। মহাকাল বলছে, বলছে মহাকাল বলছে আমি তো এমনি রাজা, Prince of God the Mahakal, আমি এই সিংহাসনে বসে করবো নাকি? আমার জন্য সিংহাসন তৈরি হয়নি, মানে এমন কোনো সিংহাসন নেই যেটাকে সেই বহন করবে। এটাই বোঝা যায়। আমি মহাকালের অনেক হিস্ট্রি পড়েছি, মহাকালকে তো নিজের চোখে চোখে দেখিনি, বোঝা যায় যে তিনি এক, মানে তিনি কি, তিনি যখন তখন চাইলে যে কোনো মুহূর্তে রাজাকে একদম রাতারাতি instead on set on spot ফকির করে দেবে, শনির দৃষ্টি লাগবে না। মহাকাল যখন চোখ তুলে এইভাবে তাকিয়েছে শনির দিকে, তো শনি সাতটা গ্রহ ভেঙে টুকরো হয়ে পড়ে গেছিল পাতালে তাকানোতে। তখন শনি ঠান্ডা হয়েছিল, শনি কোনো অহংকার হয়ে গেছিল, এ আবার দৃষ্টি মহাকাল বলে ঠিক আছে তোমাদের, তুমি আজকে আমার সঙ্গে দেখা করো। ঠিক আছে, মহাকাল তো এইভাবে তাকিয়েছে, মানে তারপর হাফ চোখ খুলেছিল, তাতে আমার সাতটা গ্রহ ছিটকে পড়ে গেছিল। পড়ে যাওয়ার পর শনির অত ক্ষমতা রেখে উঠে দাঁড়াবে, সে আবার মহাকালকে মরম ফরম লাগিয়ে করে সুস্থ করে। তাহলে এবার মহাকালের প্যাটার্ন চিন্তা হোক। এবার সেই মহাকালকে কিন্তু রক্ষা করছেন কাল ভৈরব, চিন্তা করে দেখো, মানে যে প্রধানমন্ত্রী সে দেশ চালাচ্ছে, যে একটা সিগনেচারে অনেক কিছু হতে পারে। এবার তার বডিগার্ড তাকে রক্ষা করে দেয় না, সে বডিগার্ডটা নিশ্চয়ই পাওয়ারফুল। মহাকাল তো, মহাকালকে তার তার কিসের দরকার বডিগার্ড? তারও দরকার, সে যেন কাল ভৈরবকে তার বডিগার্ড হিসেবে রেখেছে। তা কাল ভৈরব কত খতরনাক চিন্তা করো, এদিক ওদিক গলি তো একদম।